This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
আবেগকে শক্তিতে পরিণত করে শান্তিপূর্ণ আন্দোলন করবেন।
একজন ধর্মীয় নেতা, যিনি শান্তিপূর্ণ সমাবেশে সংখ্যালঘুদের অধিকার রক্ষার কথা বলছিলেন, তাকে কেন গ্রেফতার করা হলো? কেন উত্তাল বাংলাদেশের হিন্দু সমাজ? আর কি সেই ৮ দফা দাবি যা নিয়ে এত আলোচনা? Iscon এবং বাংলাদেশ সম্মিলিত সনাতন জাগরণ জোটের মুখপাত্র chinmoy krishna das প্রভু সম্প্রতি সংখ্যালঘুদের নিরাপত্তার দাবিতে আন্দোলনে নেতৃত্ব দিচ্ছিলেন তিনি। কিন্তু সোমবার ঢাকার বিমানবন্দরে গ্রেফতার হলেন এই ধর্মীয় নেতা। এই ঘটনায় ভারত সরকারও গভীর উদ্বেগ প্রকাশ করেছে। তাদের বক্তব্য, সংখ্যালঘুদের উপর বারবার আক্রমণে দোষীরা থেকে যাচ্ছে ধরাছোঁয়ার বাইরে, অথচ যিনি শান্তিপূর্ণভাবে ন্যায্য দাবি তুলে ধরছেন তাকেই গ্রেফতার করা হচ্ছে।
স্থিতিশীল হয় এবং শান্তিপূর্ণ সহাবস্থান নষ্ট হয়। আমরা এরকম কিছু করব না। আবেগকে সংযত করে, আবেগকে শক্তিতে পরিণত করে শান্তিপূর্ণ আন্দোলন করবেন এবং আমাদের ৮ দফা দাবি মৌলিক দাবি, এটা অযৌক্তিক দাবি নয়। এটা পরিপূরণ না হওয়া পর্যন্ত আপনারা আন্দোলন চালাবেন।
কি সেই দাবি যা নিয়ে এত বিতর্ক? সংখ্যালঘু নিপীড়নের জন্য বিশেষ ট্রাইব্যুনাল, সংখ্যালঘু সুরক্ষা আইন, সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয়, হিন্দু ওয়েলফেয়ার ট্রাস্টকে ফাউন্ডেশনে রূপান্তর, দেবোত্তর সম্পত্তি রক্ষা, শিক্ষায় সংখ্যালঘুদের প্রার্থনা স্থান, সংস্কৃত ও পালি শিক্ষার আধুনিকীকরণ, দুর্গাপুজোয় ছুটি বৃদ্ধি। বাংলাদেশে হিন্দু ও অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নিপীড়নের ঘটনা নতুন নয়। মন্দির ভাঙচুর, জমি দখল, এমনকি জীবনহানির অভিযোগও রয়েছে। অথচ সংখ্যালঘুদের জন্য সুবিচার যেন অধরাই। এই দাবিগুলো বাস্তবায়ন করা শুধু সংখ্যালঘুদের জন্য নয়, বাংলাদেশের গণতান্ত্রিক কাঠামোর জন্য গুরুত্বপূর্ণ। কিন্তু পরিস্থিতি প্রতিনিয়ত খারাপ হচ্ছে। তাহলে প্রশ্ন হলো, চিন্ময় দাসের মতো একজন ধর্মীয় নেতাকে গ্রেফতার করে সংখ্যালঘুদের সংকট সমাধান হবে, নাকি পরিস্থিতি আরও জটিল হয়ে উঠবে?
বাংলাদেশ কি পারবে এই সংকটের সমাধান করতে, নাকি সংখ্যালঘুদের জন্য নিরাপত্তা এবং অধিকার কেবল দাবির মধ্যেই সীমাবদ্ধ থাকবে?
Stop killing Hindu! Stop Hindu genocide! Bangladesh, Bangladesh!
আপনার মতামত আমাদের জানান। এই ইস্যুতে আমাদের চোখ থাকুক বাংলাদেশের দিকে। The Wall Bureau.